আজকে আমরা দেখব যে মৌলিক সংখ্যা কি। এখানে যে দেখতে পাচ্ছ মৌলিক সংখ্যা কি, উত্তর এক এর চেয়ে বড়, একের থেকে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলো মৌলিক সংখ্যা। তো একের চেয়ে বড় যে সংখ্যার এক ও ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই তাকে বলা হয় মৌলিক সংখ্যা। তো এখানে যে মৌলিক সংখ্যা তোমরা কিভাবে বুঝবে, তো এক তো একের এক গুণনীয়ক, এখানে যে এক, তো এক মৌলিক সংখ্যা নয়। তারপর এখানে যে দেখতেই পাচ্ছ দুই, তো দুই তো একের থেকে বড় বলা হয়েছে কিন্তু এক মৌলিক সংখ্যা হবে না, একের থেকে বড়। আচ্ছা, এবার হচ্ছে দুই গুণ এক, তো দুই, তো আমি দুইয়ের কোনো আর কোনো গুণনীয়ক নেই, যেমন দুই একে দুই, শুধুমাত্র দুই একে দুই হবে, আর আর কোনো সংখ্যা থাকবে না। এখানে দুই আর এক সংখ্যা বাদে আর কোনো সংখ্যা গুণ করলে দুই পাওয়া যায় না। তো এবার তিন একে তিন, তো তিন ছাড়া, এই যে তিন আর এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ করলে তিন পাওয়া যাবে না। তো তোমরা যদি তিনের সাথে দুই গুণ করো তাহলে ছয় হয়ে যাবে। তো এখানে যে তিনের গুণনীয়ক শুধুমাত্র রয়েছে তিন, মানে তিন একে তিন, তিন দুগুণা ছয়, এখানে তিন শুধুমাত্র আর কি, এখানে তিনের গুণনীয়ক হচ্ছে এক, তিনের গুণনীয়ক হচ্ছে শুধুমাত্র তিন আর এক, ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, এজন্য তিন হচ্ছে মৌলিক সংখ্যা। আর দুই আর এক বাদে অন্য কোনো দুইয়ের দুই ও এক বাদে দুইয়ের অন্য কোনো গুণনীয়ক সংখ্যা নেই, এজন্য দুই হচ্ছে মৌলিক সংখ্যা। আর এক মৌলিক সংখ্যা হবে না, কারণ এখানে একের চেয়ে বড় বলা হয়েছে, এজন্য এক মৌলিক সংখ্যা নয়। তারপর চার একে চার, তারপর চার এর গুণনীয়ক আরও একটি রয়েছে, যেমন দুই দুগুণে চার, তাহলে চারের গুণনীয়ক রয়েছে, গুণনীয়ক হলো এক দুই চার, তো গুণনীয়ক তিনটি রয়েছে, মানে এই যে একের চেয়ে বড় সংখ্যা রয়েছে এক ও অন্য সংখ্যা ছাড়াও আরও একটি কিন্তু গুণনীয়ক রয়েছে, মানে এক আর চার বাদে আরও একটি গুণনীয়ক সংখ্যা হচ্ছে দুই, তো এইটি চার মৌলিক সংখ্যা নয় এজন্য। তারপর পাঁচ, পাঁচ একে পাঁচ, তো পাঁচ আর এক বাদে পাঁচের আর কোনো গুণনীয়ক নেই, এজন্য পাঁচ হচ্ছে মৌলিক সংখ্যা। তারপর ছয় একে ছয়, তিন দুগুণে ছয়, এখানে তিন দুগুণে ছয়, তো ছয়ে মৌলিক সংখ্যা, তো ছয়ের গুণনীয়ক সংখ্যা আছে এই যে ছয় আর এক বাদে ছয়ের দুই ও তিন আরও দুইটি গুণনীয়ক রয়েছে, এজন্য ছয় মৌলিক সংখ্যা নয়। এখানে যে ছয়, যদি ছয়ের এই যে দুই আর তিন গুণনীয়ক না থাকতো তাহলে কিন্তু ছয় মৌলিক সংখ্যা হতো, তো ছয় কিন্তু মৌলিক সংখ্যা নয়। এখানে যে সাত একে সাত, সাতের শুধুমাত্র সাত আর এক ছাড়া সাতের অন্য কোনো গুণনীয়ক নেই, এজন্য সাত হচ্ছে মৌলিক সংখ্যা। তারপর আট গুণ এক, আট একে আট, চার দুগুণে আট, মানে আট এর এক ও আট বাদে আটের দুই ও চার গুণনীয়ক আছে, এজন্য আট মৌলিক সংখ্যা নয়। তারপর নয় একে নয়, তো নয় একে নয়, তিন তিরিঙ্গে নয়, তো নয় ও এক বাদে নয়ের আরও একটি গুণনীয়ক আছে আর সেটি হলো তিন, এজন্য এখানে নয় মৌলিক সংখ্যা নয়, তিন তিরিঙ্গে নয় নয় হয়ে যায়, তো এইটি মৌলিক সংখ্যা নয়। তারপর দশ একে দশ, পাঁচ দুগুণে দশ, তো এখানে দশের ও দশ ও এক বাদে দশের আরও একটি দুটি গুণনীয়ক সংখ্যা রয়েছে, এখানে যে দুই ও পাঁচ হচ্ছে দশের গুণনীয়ক, এজন্য দশ মৌলিক সংখ্যা নয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোনটি মৌলিক সংখ্যা আর কোনটি মৌলিক সংখ্যা নয়, কিভাবে বের করবে। তো আমি শুধুমাত্র এখানে এক থেকে দশ মাত্র তোমাদের মৌলিক সংখ্যা বের করে দিয়েছি। এখানে দুই হবে মৌলিক সংখ্যা, তিন হবে মৌলিক সংখ্যা, পাঁচ হবে মৌলিক সংখ্যা, সাত হবে মৌলিক সংখ্যা, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আর এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চারটি, তো চারটি মৌলিক সংখ্যা।